ফুলকপির এই ভর্তাটা বানালে একটু বেশি করে বানাবেন, না হলে কখন যে শেষ হয়ে যাবে টেরই পাবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to muntaha'r rannaghor। শীতের এই সিজনে একবার হলেও এই ফুলকপির ভর্তাটা বানিয়ে দেখুন, এতটাই মজাদার হবে যে ভাত খাওয়া শুরু করলে আর ভাত খাওয়া শেষ করতে ইচ্ছে করবে না। আর এই ভর্তাটা কিন্তু চিতই পিঠা দিয়ে খেতেও অনেক মজাদার হয়, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আমি ভর্তাটা তৈরি করার জন্য এখানে কয়েকটা রসুনের কোয়া নিয়েছি। আমার রসুনগুলো যেহেতু বড় তাই আমি এখানে 8 থেকে 9টা রসুনের কোয়া নিয়েছি। আপনাদের রসুনটা ছোট হলে আরও বেশি কোয়া ব্যবহার করবেন। তো এবার একটা মিডিয়াম সাইজের আমি টমেটো নিয়েছি। টমেটোটাকে এভাবে মাঝ বরাবর কেটে নেব। যদি আপনাদের ফুলকপির সাইজটা বড় হয় তাহলে কিন্তু এখানে দুটো টমেটো লাগবে। আমার ফুলকপিটা যেহেতু মাঝারি সাইজের তাই এখানে আমি একটা টমেটো ব্যবহার করছি। এবার এই টমেটোর স্লাইসগুলোকে একটা প্লেটে তুলে নেব। তারপরে এর মধ্যে সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য পরিমাণ দিয়ে দেব হলুদের গুঁড়া। এখন অনেকেই বলতে পারেন, আপু এর মধ্যে কেন হলুদের গুঁড়া ব্যবহার করছেন? হলুদের গুঁড়া দিয়ে যদি টমেটোটাকে ভাজা হয় তাহলে ভর্তা থেকে কিন্তু অনেক ভালো একটা ফ্লেভার আসে আর খেতেও খুব ভালো লাগে। এবার এগুলোকে একপাশে রেখে দিচ্ছি আর অন্যদিকে আমি কিছু ধনেপাতা নিয়েছি। আমি আমার নিজের গাছের থেকে বিলেতি ধনেপাতা নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে দেশি ধনেপাতাও ব্যবহার করতে পারেন, কিন্তু যে কোনো একটা ধনেপাতা এখানে ব্যবহার অবশ্যই করবেন, এতে করে কিন্তু ভর্তার স্বাদটা অনেকটা গুণ বেড়ে যায়। আর এগুলো যেহেতু গাছের ধনেপাতা তাই এটার কিন্তু ফ্লেভার অনেক বেশি। এবার এইখানে আমি একটি ফুলকপি নিয়েছি মাঝারি সাইজের। তো এই মাঝারি সাইজের পুরোটা ফুলকপি আমার লাগবে। এর সাইডের যে ডাটার অংশগুলো এগুলো কিন্তু আমি ফেলে দেব, এগুলো আমার কোনো কাজেই আসবে না, শুধু ফুলকপিটা আমি নেব। আর পেছনের এই শক্ত অংশটাকেও ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার এই ফুলকপিগুলোকে একদম ছোট ছোট করে কেটে নেব। যত ছোট করে কাটা যায় ততই ভালো, কারণ এগুলো সেদ্ধ হতে সহজ হবে। অনেকেই এই ফুলকপির ভর্তাটা অনেকভাবেই তৈরি করে থাকেন, তো আমি আজকে একটু ভিন্নভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আমি কিন্তু প্রায়ই ফুলকপির সিজনে এইভাবে ভর্তা তৈরি করি আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এটা বিশেষ করে যারা নতুন আপুরা আছেন তাদের জন্য এই রেসিপিটা। এছাড়াও অনেকেই আছেন ফুলকপির তরকারি খেতে পারেন না, তারা কিন্তু চাইলে এইভাবে ভর্তা তৈরি করে যে কোনো সময় খেতে পারেন। এই ভর্তাটা রুটি, পরোটা, গরম ভাত এগুলোর সাথে যেমন ভালো লাগে তেমনি চিতই পিঠার সাথে কিন্তু খেতে অনেক ভালো লাগে। একবার ট্রাই করে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা মজাদার। তো আমি ফুলকপিগুলোকে কিন্তু এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এতে করে খুব তাড়াতাড়ি কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। এবার এই ফুলকপিগুলোকে আমি একটা প্লেটে তুলে নেব।
আমি যেহেতু ফুলকপিগুলোকে আগে ধুয়ে নেইনি, তাই এখন আমি এগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। এর জন্য ফুলকপির ভেতরে আমি কুসুম গরম পানি ব্যবহার করব। পানিটা বেশি গরম করার কোনো প্রয়োজন নেই, কুসুম গরম পানি দিলেই হবে। এই কুসুম গরম পানিটা দেওয়ার কারণ হচ্ছে ফুলকপির ভেতরে কিন্তু অনেক রকমের ময়লা বা পোকা থাকে। ফুলকপিকে এইভাবে যদি 2 থেকে 3 মিনিট কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখা হয় তাহলে দেখবেন এর ভেতর থেকে সমস্ত ময়লা এবং পোকা কিন্তু বের হয়ে যাবে। এবার 3 মিনিট ভেজানোর পরে আমি এই ফুলকপির পানিটা ছেঁকে এটাকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন এর ভেতরে আর কোনো প্রকার ময়লা নেই। এবার আমি ভর্তা তৈরিতে চলে যাব। এর জন্য চুলাতে আমি একটা প্যান বসিয়েছি। এর ভেতরে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। সামান্য অল্প একটু পানি দিলেই হবে, বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এবার এর ভেতরে আমি অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। এই লবণ আর হলুদটা দিয়ে আমি এই ফুলকপিটাকে 5 মিনিটের জন্য সেদ্ধ করে নেব মিডিয়াম আঁচে। 5 মিনিটের মধ্যে ফুলকপিটা সেদ্ধ হয়ে এর পানিটা শুকিয়ে যাবে। তো ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন এর পানিটা কিন্তু সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে আর ফুলকপিটাও দেখুন কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই ফুলকপির মধ্যে আমি 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিব। তারপরে এই ফুলকপিটাকে 2-1 মিনিটের মতো একটু ভেজে নেব। এতে করে কি হয়, ফুলকপির সুন্দর একটা ফ্লেভার আসে ভর্তার মধ্যে আর খেতেও খুব ভালো লাগে। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে এবার আমি অনবরত এটাকে 2 থেকে 1 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। তো 2 মিনিটের মতো আমার ভাজা হয়ে গেছে। এবার এই ফুলকপিগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নেব। আর এটাকে কিন্তু বেশি ভেজে একদম লাল করে ফেলা যাবে না। তো এবার একই প্যানের মধ্যে আমি 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলের মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এই তেল আর লবণটাকে আমি চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা শুকনো মরিচ। আসলে তেলের ভিতরে এইভাবে লবণ দিয়ে তারপরে যদি আপনারা শুকনো মরিচটাকে ভাজেন তাহলে শুকনো মরিচ ভাজার সময় যে একটা ধক আসে ওটা কিন্তু আসবে না। আর শুকনো মরিচটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে, পুড়ে যাবে না। তো একটু সময় নিয়ে কিন্তু এই শুকনো মরিচটাকে ভাজতে হবে যাতে করে এর ভেতরের দানাগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়। তো আমি দেখুন শুকনো মরিচগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে নেব, কারণ এর থেকে বেশি ভাজতে গেলে কিন্তু আমার মরিচগুলো পুড়ে যাবে আর তখন ভর্তাটা তেতো লাগতে পারে।
শুকনো মরিচগুলোকে আমি নামিয়ে নিয়েছি। এবার এই একই তেলের মধ্যে আমি যে রসুনের কোয়াগুলো আলাদা করে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেব। আর এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি এভাবে মোটা করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দেব। পেঁয়াজ যদি আমি চিকন করে কেটে নিই তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আর ভর্তাটা তৈরি করলে কিন্তু পেঁয়াজটা কামড়ে আসবে না আর খেতেও ভালো লাগবে না। তাই পেঁয়াজটা যদি এইভাবে একটু মোটা করে কেটে নেন তাহলে কিন্তু এটা বেশি ভাজা ভাজা হয়ে নরম হয়ে যাবে না, একটু আস্তে আস্তেই থাকবে। আর ভর্তা তৈরি করলে কিন্তু খুব ভালো লাগবে, কামড়ে পড়বে। তো পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, তবে পেঁয়াজটা কিন্তু একেবারে নরম হয়ে যায়নি, একটু আস্তে আস্তেই আছে, দেখে বুঝতে পারছেন। এবার এগুলোকে নামিয়ে নেব। আর একই প্যানের মধ্যে আবারও 2 টেবিল চামচের মতো আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি টমেটোর যে স্লাইসগুলো আমি কেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে এটাকে 1 মিনিটের মতো ভেজে নেব। 1 মিনিট পরে একটা পাশ হয়ে গেলে আমি আবার এগুলোকে উল্টে অপর পাশটাও একইভাবে ভেজে নেব। আর এই কাজটা কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেই করতে হবে। এবার অপর পাশটাও আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে আর টমেটোগুলো কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে এসেছে। এবার এই হাতার সাহায্যে এগুলোকে চেপে চেপে একদম মিশিয়ে ফেলবো। আসলে আমি যেহেতু ভর্তা তৈরি করব তাই টমেটোগুলো এইভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ভর্তাটা তৈরি করতে খুব সহজ হবে। আর আজকে যেহেতু ভর্তাটা আমি হাতে তৈরি করব তাই এগুলোকে এখানে মিশিয়ে নিচ্ছি। আমার টমেটোটা খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এখানে আমি আগের থেকে কেটে রাখা ধনেপাতা কুচিগুলো অ্যাড করে দেব। আপনারা কিন্তু চাইলে এখানে পেঁয়াজ কলিও অ্যাড করতে পারেন, এতে করেও কিন্তু ভর্তাটা খেতে অনেক ভালো লাগবে। ধনেপাতা আর টমেটোটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চুলাটা বন্ধ করে এগুলোকে ঠান্ডা করে নেব। অন্যদিকে আমি একটা প্লেটের মধ্যে শুকনো মরিচগুলো নিয়ে নিয়েছি। এবার এর বোটার অংশগুলোকে আলাদা করে নেব। তারপরে এই মরিচের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে এগুলোকে ভালো করে গুঁড়ো করে নেব। এভাবে লবণ দিয়ে যদি শুকনো মরিচটাকে গুঁড়ো করেন দেখবেন খুব তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যাবে আর এর থেকে কোনো প্রকার দক আসবে না। তো শুকনো মরিচটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার এইখানে আমি রসুন আর ভাজা পেঁয়াজগুলো দিয়ে দেব। এবার পেঁয়াজটা বাদে শুধু রসুনটাকে হাতের সাহায্যে এভাবে একটু মেখে নেব।
পেঁয়াজটা আমি আগেই বলেছি এভাবে আস্ত থাকবে, তাই পেঁয়াজটাকে হাতের সাহায্যে মিশিয়ে ফেলবো না, আস্ত আস্তই রাখবো। আর রসুনটাকে আমি মিশিয়ে ফেলেছি, এতে করে খুব ভালো ফ্লেভার আসবে। মেশানো হয়ে গেলে এবার এখানে অ্যাড করে দেব টমেটো আর ধনেপাতার মিশ্রণটাকে। এটাকেও আমি খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। এবার এখানে বলে দেই, আমি যেহেতু ভাজা পেঁয়াজটা ইউজ করেছি তাই এই ভর্তাটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত লাস্টিং করবে। তবে আপনারা চাইলে ভাজা পেঁয়াজের বদলে এখানে কাঁচা পেঁয়াজও ইউজ করতে পারেন। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। সব কিছু মাখা হয়ে গেছে। এবার এখানে আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেব। ফুলকপিগুলো যেহেতু খুব ভালো করে সেদ্ধ করা, তাই হাতের সাহায্যে জাস্ট একটু চাপ দিতেই এগুলো কিন্তু মিশে যাবে। তবে এই ফুলকপিগুলো কিন্তু একেবারে মিশে যাবে না, একদম আধা ভাঙা হবে। এইভাবেই কিন্তু এই ভর্তাটা খেতে খুব ভালো লাগে। তবে আপনারা চাইলে শিলপাটাতেও এই কাজটা করে নিতে পারেন, সেক্ষেত্রে ভর্তাটা কিন্তু একদম মিশ হয়ে যাবে আর বোঝাই যাবে না এটা কিসের ভর্তা। আর যদি এভাবে হাতে তৈরি করেন তাহলে ভর্তাটা আধ ভাঙা হবে আর ফুলকপিগুলো কামড়েও পড়বে, খেতে খুব ভালো লাগবে। এবার ভর্তাগুলো আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি আর এর ওপর থেকে আমি কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দেব, এতে করে কিন্তু ভর্তার ফ্লেভারটা আরও দ্বিগুণ হবে। তো একদম সহজভাবে আপনাদের সাথে ফুলকপির এই ভর্তা রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।